নমস্কার বন্ধুরা, আমি কাকলি কর্মকার, আমার ইউটিউব চ্যানেল DocHosIndia-তে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব what is the common sign and symptoms of nerve damage বা side effects of nerve damage. তো আমাদের শরীরে যদি কোথাও Nerve damage হয়ে থাকে তার সাধারণ যে লক্ষণগুলো বা উপসর্গগুলো কি কি, আর Nerve ড্যামেজের যে পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে আমাদের শরীরে সেই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি বা সাইড এফেক্টসগুলো কি কি হয় আমাদের শরীরে। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের শরীরে স্নায়ুগুলো বা Nerve পুরো তারের মানে তারের মতন ছড়িয়ে রয়েছে, আর ব্রেন আমাদের এই নার্ভগুলোকে বা Nerve সেলগুলোকে ইনস্ট্রাকশন দেয়, যার দ্বারা আমাদের শরীরে নানা রকম ফাংশন হয়। তো আজকে আমরা জেনে নেব যদি আমাদের শরীরে কোথাও Nerve damage হয়ে থাকে তার কি কি সাইড এফেক্ট হয়। আমি ইংলিশেও বলবো আর Bangla তেও বলবো যেন আপনাদের বুঝতে অসুবিধা না হয়। তো আমাদের দেখেন অনেক রকম মানে সাইড এফেক্ট শরীরে দেখা যায়, যেমনি হলো sharp pain in our hands, arms, legs and feet. আমাদের হাতে পায়ে পায়ে মানে তীব্র ব্যথা হয়। Feeling like wearing a tight glove or sock, মনে হয় যেন আমরা কোনো টাইট মানে কি বলবো গ্লোভস বা মোজা পরে রয়েছি। মাসেল উইকনেস হয় specially in your arms and legs. Muscle weakness হয় বিশেষ করে আমাদের হাত আর পায়ে। Numbness or tingling in the hands and feet, মানে আমাদের শরীরে অস মানে কি বলবো ঝিনঝিন হয় বা আমাদের অসাড়তা হয় হাত পায়ে, ঠিক আছে। Regularly dropping object that you are holding, মানে আমরা কি করি যে অনবরত মানে জিনিসগুলো ফেলে দিই, জিনিসগুলো ধরতে পারি না, যেগুলো মানে হোল্ডিং করতে পারি না, জিনিসগুলো অনবরত আমরা জিনিস ফেলতে থাকি, আমরা মানে আমাদের জিনিসগুলো ধরতে অসুবিধা হয়। A buzzing sensation that feels like a mild electric shock, তো বিদ্যুৎ শকের মতন বা ইলেকট্রিক শকের মতন আমাদের শরীরে অনুভব হয়। মাঝে মাঝে মনে হয় যেন আমাদের শরীরে ইলেকট্রিক শক লেগেছে, এমনি মনে হয়। তো অনেক রকম সাইন অ্যান্ড সিমটমস দেখা যায় আমাদের শরীরে Nerve damage হলে, এর থেকে আরো অনেক বেশিও থাকে। তো আমার নিউরোলজিক্যাল প্রবলেম বা নার্ভের প্রবলেমের সম্বন্ধে অনেক ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তো আপনারা যদি জানতে চান তো গিয়ে দেখতে পারেন। তো আজকে এই ভিডিওতে আমি এটাই শেয়ার করলাম যে Nerve damage হলে শরীরে কি কি সাইড এফেক্ট হয় আমাদের শরীরে। তো হোপফুলি আমার information আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।